এগুলো তিন কালারের ব্লকের ডাইস অনলি পাঁচশো টাকা করে এগুলো আমাদের কাছে পাবেন আপনারা। খুবই চমৎকার এই কালেকশন গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন চারশো টাকা দামে ডাবল ডাইস গুলো। ডাইসের সাথে কিন্তু আপনি আমাদের কাছে ব্লকের রং, chemical, white paste, Neotex, N K binder, অক্সাল, nylon fixture, titanium white, P G gum, র অ্যাক্রামিক কালার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন হচ্ছে সিঙ্গেল বডি ডাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। অর্ডার করলে কিন্তু পৌঁছে যাচ্ছে আপনার বাসায় ক্যাশ অন হোম ডেলিভারিতে। এগুলো হচ্ছে টু কালারের পার, রিপিট পার যেগুলোকে বলে, অনলি দুইশো টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চিকন পার, খুবই চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাবেন অনলি চল্লিশ টাকা পিসে। বুড়া টাইস গুলো অনলি চল্লিশ টাকা করে। চমৎকার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজ আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নিত্য নতুন ব্লকের ডাইসের কালেকশন। এক এক করে কিছু ডিজাইন দেখিয়ে দিব। আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে পারেন ঝটপট। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা।
ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen paint, নকশিকাঁথার ডাইস, stencil design, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে।
এগুলো তিন কালারের ব্লকের ডাইস অনলি পাঁচশো টাকা করে এগুলো আমাদের কাছে পাবেন আপনারা। থ্রি কালারের ব্লকের ডাইস, তিন কালারের। এটা হচ্ছে দুই কালারের ডাবল ডাইস দেখতে পাচ্ছেন, অনলি চারশো টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। একশো পার্সেন্ট মিলবে, সুন্দর হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি আমাদের পেজে কিন্তু এগুলো পোস্ট পাবেন, যেগুলো নিয়মিত পোস্ট করা হয়। দেখতে পাচ্ছেন গোলাপের ডিজাইন, একটা গোলাপ এবং কি তিনটা গোলাপ, একটা জবা ফুলের ডিজাইন। খুবই চমৎকার এই কালেকশন গুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন চারশো টাকা দামে ডাবল ডাইস গুলো। আর এগুলো হচ্ছে ওয়ান কালারের বডি ডাইস, অনলি দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। দেখুন কলকা একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন গুলা। অর্ডার করতে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। ডাবল ডাইস, খুবই চাহিদাজনক ডাইস এগুলা, অনলি চারশো টাকা দামে এই ডাবল ডাইস গুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এই ডাইসের সাথে কিন্তু আপনি আমাদের কাছে ব্লকের রং, chemical, white paste, Neotex, N K binder, অক্সাল, nylon fixture, titanium white, P G gum, র অ্যাক্রামিক কালার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে সিঙ্গেল বডি ডাইস, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। এগুলো পিছনে কিন্তু অনেক ডিজাইন আছে, আমি জাস্ট সামনেগুলোই দেখাচ্ছি। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। অর্ডার করলে কিন্তু পৌঁছে যাচ্ছে আপনার বাসায় ক্যাশ অন হোম ডেলিভারিতে। চমৎকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন গুলো। অনলি দুইশো পঞ্চাশ টাকা। যে বল প্রিন্টের একটা ডিজাইন, ছিটের মধ্যে কয়েকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। এই জামদানি ছিটা দেখতে পাচ্ছেন, জামদানি ছিটা, জবা ফুলের ছিটা ডাইস। এগুলো হচ্ছে টু কালারের পার, রিপিট পার যেগুলোকে বলে। অনলি দুইশো টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই ব্লক বাটিয়ার colour supply Nuruzzaman enterprise. Only দুশো টাকা পিসে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে চিকন পার, খুবই চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন অনলি চল্লিশ টাকা পিসে। চিকন পারগুলো অরিজিনাল শিশু কাঠের ডাইসগুলা, এগুলো বুড়া ডাইসগুলো অনলি চল্লিশ টাকা করে। চমৎকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অনলি চল্লিশ টাকা। এই সিঙ্গেল পার গুলো হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পার গুলো পেয়ে যাবেন। সবগুলো সাজিয়ে গুছিয়ে আমাদের পেজে কিন্তু দাম সহ ছবি দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদের ছবি দিয়ে দেবো, আপনার পছন্দ করে দিলে পাঠিয়ে দেওয়া যাবে। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মিনি বুটা, অনলি বিশ টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। ব্লকের ডাইসের সাথে কিন্তু আপনি আমাদের কাছে বাটিকের vat colour, sulphur colour, Prussian colour পেয়ে যাবেন এবং রেডিমেড অ্যাক্রিলিক কালার পেয়ে যাবেন অনলি বিশ টাকা পিস, পঞ্চাশ গ্রামের বোতল। Ready acrylic colour, hand paint, block paint করতে পারবেন খুব সহজে। এছাড়াও আর্টের যাবতীয় সরঞ্জাম আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। ক্যানভাস, তুলির সেট, লিপন আর্টের যাবতীয় এমডিএফ বোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো তিনশো এমএল অ্যাক্রিলিক কালার এবং ক্যানভাসে পেন্টিং করার জন্য মনমার্টের acrylic colour, masking tape, brush ইত্যাদি যাবতীয় সরঞ্জাম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনিও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কেমন। আসসালামু আলাইকুম।